নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের Voice Of Sumon চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।
আবরারের কিছু হয়নি তো? ঠিক তখনই পাশ থেকে শুনে কিছু কাজের লোক বলাবলি করছে।
এই নিয়ে চারবার এলাম, যায় যায় অবস্থা হয়েছে। বলতে গেলে তো লোকটা মরাই, ছোট ভাইজান খালি খালি এত চেষ্টা করে।
কথাগুলো কানে আসতেই প্রাপ্তি দৌড়ে কাছে যেয়ে জিজ্ঞেস করে।
ওনার কি হয়েছে? ওনার শরীর ভালো নেই? কি হয়েছে? এই মাত্রই তো বলছিলেন আবরারের এরকম চার চারবার হলো, কি হয়েছে?
আচমকা প্রাপ্তির প্রশ্নে ভ্যাবাচাকা খেয়ে যায় কাজের লোকগুলো। হামতামতা করে জানি না বলে হিনিয়ে বিনিয়ে প্রাপ্তির সামনে থেকে সরে গেল তারা। প্রাপ্তির বুঝতে বাকি রইল না এদের মুখ দিয়ে কথা বার করানো যাবে না। তাই সিদ্ধান্ত নিল আবরারের ঘরে যেয়েই দেখবে কি হয়েছে। সময় নষ্ট না করে আবরারের ঘরের দিকে পা বাড়ালো প্রাপ্তি। আবরারের ঘরের বাইরে চিন্তিত মুখে অয়ন হাঁটাহাঁটি করছে। মাথায় বিন্দু বিন্দু ঘাম জমেছে। ফর্সা চেহারাটা টেনশনে মলিন হয়ে আছে। অয়ন প্রাপ্তির সাথে এ যাবৎকাল ভালো করে কথাও বলেনি, তাই প্রাপ্তি খুব ভয় পায় অয়নকে। তাও বড় একটা নিঃশ্বাস ছেড়ে জিজ্ঞেস করে।
কি হয়েছে ওনার? ভেতরে এত ডাক্তার কেন? সরুন, আমি ভেতরে যাব।
প্রাপ্তি অনেকটাই জেদের বশে ভেতরে যাবার জন্য পা বাড়ায়। অমনি হ্যাঁচকা টানে নিজের সামনে এনে দাঁড় করায় অয়ন তাকে। ডান হাতটা মুড়িয়ে পেছনে আটকে রাখে। ছাড়ানোর চেষ্টা করেও অপারগ প্রাপ্তি। প্রচণ্ড জোরে চেপে ধরে হাতের আঙ্গুলের ছাপটুকু পড়ে যায়। অয়নের চোখ থেকে যেন আগুন বের হচ্ছে। দাঁতে দাঁত চেপে বলতে লাগে।
ভাইয়ের এই অবস্থার জন্য দায়ী তুমি। এখন এসেছো ভালো সাজতে না? এত আদিক্ষেতা পাও কোথায়?
মানে আমি কি করেছি?
ন্যাকামি করবি না। এখানে আসতে বলেছি তোকে, কেন এসেছিস? লোকমান কাকা, লোকমান কাকা।
অয়নের পাগলামি যেন বেড়েই চলেছে। প্রাপ্তির হাত ছেড়ে লোকমান কাকাকে ডাকতে থাকে। প্রাপ্তি আর না পেরে চেঁচিয়ে ওঠে।
আপনার সমস্যা কি? সে যদি আপনার ভাই হয়ে থাকে, আমারও স্বামী, আমি তার সম্পর্কে জানার অধিকার আছে। মানে কি মগের মুল্লুক? আমি ভেতরে যাব মানে যাব, আমাকে আটকানোর চেষ্টা খবরদার করবেন না।
কথাগুলো এক নিঃশ্বাসে বলে এক মিনিট দেরি না করেই ভেতরে ঢুকে পড়ল প্রাপ্তি। ভেতরে এত বড় শখ তার জন্য অপেক্ষা করবে এটা তার জানা ছিল না। ডাক্তাররা আবরারকে সিপিআর দেওয়ার চেষ্টা করছে। আবরার অবচেতন অবস্থায় পড়ে রয়েছে বিছানায়। প্রাপ্তি অতর্কিতভাবে ঢুকে যাওয়া কিছুতেই আটকাতে না পারায় অয়নও তার পিছু পিছু রুমে ঢুকে। এই দৃশ্যটি প্রাপ্তি ঠিক কিভাবে নেবে বুঝে উঠতে পারছে না অয়ন। প্রাপ্তি ফেল ফেল করে বেশ কিছুক্ষণ আবরারের দিকে তাকিয়েছিল।
একটা সময় পর ধীর পায়ে এগিয়ে গেল তার কাছে। এ তো তার স্বামীর গলার স্বরটুকু সে শুনেছে, আজ তাকে দেখছে সে। নিজেকে কিছুতেই ধরে রাখতে পারছে না। আসলেই তো অয়ন তো একটা কথাও ভুল বলেনি। সে সত্যি এই তিন মাস এই লোকটার কোনো যত্নই নেয়নি, তার দায়িত্ব এড়িয়ে গেছে। আজ লোকটাকে এভাবে পড়ে থাকতে দেখে নিজের মনেই অনুতাপের পোকাগুলো কুড়ে কুড়ে খাচ্ছে। ধীর পায়ে এগিয়ে আবরারের হাতটি ধরে নিচে বসে পড়ে। অশ্রুধারা যেন থামতেই চাইছে না। শুধু মনে একটাই বাক্য চলছিল,
আবরারকে ভালো করে দাও আল্লাহ, আমি স্ত্রীর সকল দায়িত্ব পালন করবো ইনশাল্লাহ।
দৃশ্যটি কারো মনে ছুরিকাঘাত করছিল। সে আর কেউ নয়, অয়ন। নিজেকে বুঝ দেওয়ার বাক্যটুকু নেই। প্রাপ্তির দিক থেকে সে কোনো ভুল তো করেনি, তবে কেন মন চাইছে ওকে সেখান থেকে সরিয়ে নিতে, কিন্তু তা সে করতে পারবে না। সত্যিটা জানলে হয়তো প্রাপ্তি এক মুহূর্ত এ বাড়িতে থাকবে না। আজ অলৌকিকতার শেষ নেই। মিনিট বিশেক পর আবরারের অবস্থা স্টেবল হয়, ধীরে ধীরে রেসপন্স করতে লাগে। অয়ন যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। প্রায় দেড় ঘন্টার কষ্ট পেরিয়ে এখন আবরার স্টেবল। শুধু তাই নয়, সে চোখ খুলেছে। তবে কি সে এখনো প্রাপ্তিকে ভালোবাসে? সে কি প্রাপ্তির অস্তিত্বের আভাস পেয়েছিল? বিকাল চারটা, স্টাডি রুমে বসে আছে অয়ন। সকালের ঘটনা এখনো মাথায় ঘুরছে। আবরার ছয় মাস পর আজ চোখ খুলেছে। এই দিনটার জন্য অপেক্ষার প্রহর গুনত অয়ন, অথচ আজ যেন কিছুতেই মনকে শান্ত করতে পারছে না। আবরারের অবস্থা ইমপ্রুভ করছে। ডাক্তার বলেছে খুব দ্রুত আবরার ঠিক হয়ে যাবে। খবরটা যতটা না খুশি ততটাই ভয়ের, কারণ নিজের মাঝে যে গোপন রহস্য লুকিয়ে রেখেছিল তা সবার সামনেই চলে আসবে। অবশ্য তাতে কারোর কোনো ক্ষতি হবে না। এসব ভাবতে ভাবতে অতীতে পাতাগুলো সামনে ভেসে উঠল অয়নের। আজ থেকে ছয় মাস আগে একটা অ্যাক্সিডেন্টে কোমায় চলে যায় আবরার। যদিও অ্যাক্সিডেন্টটা একটা ষড়যন্ত্র ছিল, তবে সেদিনে গাড়ি নিয়ে হাইওয়েতে রাশ ড্রাইভ করার কারণ ছিল আবরারের ভগ্ন হৃদয়। দীর্ঘ তিন বছরের ভালোবাসার মানুষটি তাকে ধোকা দিয়েছিল। অনলাইন ভালোবাসা তাকে ভালোবাসার উপর থেকে বিশ্বাস উঠিয়ে ফেলেছিল। অ্যাক্সিডেন্টের পর শিকদার কোম্পানির প্রেসিডেন্সি বজায় রাখতে বলেছিল। আবরারের কিছু ফিজিক্যাল ড্যামেজ বাদে কিছুই হয়নি, ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। অয়ন তখন আবরারের ভং ধরে সবার সামনে আসে আর খোঁজখবর লাগিয়ে জানতে পারে প্রাপ্তি সেই মেয়ে যে আবরারকে কষ্ট দিয়েছিল। প্রথমে বিশ্বাস না করলেও পরে ঠিকই বিশ্বাস করে। প্রাপ্তিকে শাস্তি দেওয়াই অয়নের উদ্দেশ্য, তাই আবরার সেজে প্রাপ্তিকে বিয়ে করে সে। কিন্তু এখন তার কাছে সব ধোঁয়াশা লাগছে। যদিও বিয়েটা তার কাছে কোনো মূল্য নেই, তবুও বুকে চিনচিনে ব্যথাটা রয়েই গেছে। নিজেকে শান্ত করতে না পেরে রান্নাঘরের দিকে পা বাড়ায় অয়ন। রান্নাঘরে আবরারের জন্য স্যুপ বানাচ্ছিল প্রাপ্তি। এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল দৌড়ে প্রাপ্তিকে জড়িয়ে ধরতে পারলে হয়তো শান্তি লাগতো তার।
ধীরে ধীরে প্রাপ্তির দিকে এগিয়ে যেতে থাকলে কি মনে করে যেন নিজেই থেমে যায়। মস্তিষ্ক আর মনের যুদ্ধে আহত সৈনিকের ন্যায় ঠায় দাঁড়িয়ে থাকে অয়ন। স্যুপ বানিয়ে পেছনে ফিরতে খানিকটা ভয় পেয়ে যায় প্রাপ্তি। অয়ন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। যে ভাই নিজের বড় ভাইয়ের জন্য জীবনটা বাজি ধরতে পারে, অথচ আজ পরাজিত সৈনিকের মতো দাঁড়িয়ে আছে, যেখানে আবরারের অবস্থা ভালোর দিকে।
কিছু লাগবে?
প্রাপ্তির কথায় মাথা তুলে বেশ কিছুক্ষণ তার চোখের দিকেই তাকিয়ে থাকে অয়ন। আজ অয়নের চোখে কোনো ক্ষোভ দেখতে পাচ্ছে না প্রাপ্তি, বরং কিছু চাপা কষ্ট বুকের মাঝে আগলে রাখার প্রমাণ দিচ্ছে এই চোখ জোড়া। প্রাপ্তি অয়নের কাছ থেকে কোনো উত্তর না পেয়ে আবার জিজ্ঞেস করে,
কি হয়েছে আপনার? কিছু লাগবে?
প্রাপ্তির প্রশ্নের উত্তর না দিয়ে আচমকাই তাকে জড়িয়ে ধরে অয়ন, যেন ছেড়ে দিলেই হারিয়ে যাবে। অয়নের পাগলামি আগেও দেখেছে প্রাপ্তি। এই বান্দার কাজের যে কোনো ঠিক ঠিকানা নেই সে খুব ভালো করেই জানা তার। তাই শান্তভাবেই নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে লাগলো সে। অয়ন বেশ কিছুক্ষণ জড়িয়ে ধরে একটা কথাই বলল,
নিজেকে পরাজিত লাগছে। মন আর মস্তিষ্কের যুদ্ধে আমি আজ পরাজিত।
বলেই প্রাপ্তিকে ছেড়ে দিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। প্রাপ্তি কিছুক্ষণ বোকার মতো অয়নের যাবার দিকে তাকিয়েছিল। এ লোক কখন কি করে, কেন করে তার কোনো ঠিক নেই। ভেবেই মাথাটা বারোটা বাজবে, এছাড়া লাভের লাভ কিছুই হবে না। প্রাপ্তি স্যুপ নিয়ে আবরারের রুমে প্রবেশ করল। আবরারকে এখন নল দিয়েই খাবার দেওয়া হবে, মুখ দিয়ে খেতে সময় লাগবে। এখনও সে কোনো কথাই বলেনি, শুধু তাকিয়েছিল, তবে রেসপন্স করছে। ঘুমের ওষুধ দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছে তাকে। কি এমন হলো যে এতটা খারাপের দিকে চলে গেল বুঝতেই পারছে না প্রাপ্তি। আবরারের মুখের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে রইল সে। খুব শান্ত লাগছে তাকে। মুখের বা পাশটা পুড়ে গেছে অ্যাক্সিডেন্টে। যতদূর শুনেছিল আবরারের ষাট শতাংশ শরীর পুড়ে গিয়েছিল। এ যাবৎ চারবার সার্জারি হয়েছে। এটা প্রাপ্তিকে জানানো যে হয়েছিল তা কিন্তু নয়। এবারে কাজের লোকদের কানাঘুষাতে সে জানতে পারে। এজন্য হয়তো বাসরাতের দিন এত ভয় পেয়েছিল। আবরারের অবস্থা ভালো হলে ইউএসের ক্যালিফোর্নিয়াতে পাঠিয়ে দিবে অয়ন তাকে। প্রাপ্তির এসব কিছুই জানা নেই, জানার সুযোগ সে কখনোই পায়নি আর চেষ্টাও করেনি সে। আজ নিজেকে বড্ড অপরাধী লাগছে। এই লোকটার দেখভাল তার দায়িত্ব ছিল, অথচ সে কিছুই করেনি। এসব ভাবতে ভাবতেই আবরারের পাশে ঠায় বসে থাকে সে। রাত আটটা, স্থান জার্মান ক্লাব গুলশান। একের পর এক হুইস্কির বোতল শেষ করে যাচ্ছে অয়ন। মনকে শান্ত করাটা দুষ্কর হয়ে পড়েছে। এমনটা হোক এটা তো এতদিন দোয়া করতো, তবে আজ কি হলো? নিজের আবেগগুলো কেন আজ বেসামাল হয়ে পড়েছে? তবে কি ভেতরে থাকা বরফ কঠিন হৃদয় উষ্ণতার আভা পেয়েছে? তার কাঠিন্য হৃদয় কি তবে অনুভূতির বীজ রোপিত হয়েছে?
লিভারটা তো খেয়ে ফেলবি রে এভাবে মদ খেলে, আর কত খাবি?
পাশে বসতে বসতে সামি বলে ওঠে। সামি অয়নের খুব বিশ্বস্ত বন্ধুদের একজন। অয়নের এ টু জেড সব খবর সামির জানা। আজ অয়ন মুখে কিছু না বললেও সামি খুব ভালো করেই জানে অয়নের মন যে খারাপ, আর সে নিজের সাথেই নিজেই যুদ্ধ করে চলেছে। মদের গ্লাসে চুমু দিতে দিতে বলে ওঠে।
ভাই এখনো ওই মেয়েকে ভালোবাসে?
ও তো?
তো মানে? ওই মেয়েটা তো আমার।
তোর কি বউ? ওটা তো শুধু কাগজের। আর মেয়েটাও জানে সে আবরার ভাইয়ের বউ। আর তুই তো ওকে অন্য একটা কারণে বিয়ে করেছিলি। নাকি এখন তোর লক্ষ্য বদলে দিয়েছিস? নাকি তুই এখনও মেয়েটাকে ভালোবাসিস?
কি যাতা বলছিস?
আমি কিছুই বলছি না। তোর মনের খবর তো তুই জানবি। আমি তো যা দেখতে পারছি তাই বলছি। তোর আজ খুশি হবার কথা, অথচ তুই আজ মদ খেয়ে নিজের কষ্টটাকে লুকোচ্ছিস। কেন কষ্ট হচ্ছে? এজন্য না যে ভাই যদি জানে তার ভালোবাসাকে তুই বিয়ে করেছিস তখন তোকে ভুল বুঝবে। এজন্য যে তুই যাকে বিয়ে করেছিস সে তোর ভাইয়ের ভালোবাসা।
তোর ফালতু কথা শোনার বিন্দুমাত্র ইচ্ছে আমার নেই।
তাই?
হ্যাঁ, আমি ওই মেয়েটাকে বিয়ে করেছি, ওর প্রাপ্য শাস্তি তাকে দিতে পারি?
তাহলে দে, মানা কে করেছে?
ভাই তো।
ভাই এখনো অসুস্থ, তার জন্য কোথাও না কোথাও মেয়েটা কিন্তু দায়ী। আর আমাদের হাতে সময় কিন্তু নেই বললেই চলে। দুর্বলতা খুব খারাপ জিনিস। কারোর প্রতি দুর্বল হয়ে গেলে সে লক্ষ্য থেকে নিজেকে সরিয়ে ফেলে। বাকিটা তোর উপর।
সামির কথাগুলো যেন অয়নের ওষুধের ন্যায় কাজ করেছে। সত্যি তো, তার ভাইয়ের এই অবস্থার জন্য প্রাপ্তি দেই, প্রাপ্তি তার প্রাপ্য শাস্তি তো পেতেই হবে। রাত এগারোটা। আজ কাজের লোকদের হাতের খাবার প্রাপ্তি খায়নি, নিজেই রান্না করেছে। রান্না শেষে খেয়ে খাবারগুলো গুছাচ্ছিল। হুট করে অয়নের কথাটা মনে পড়ে। লোকটা সেই বিকেলে বেরিয়েছে, এখনও বাড়ি ফিরেনি। আচ্ছা, লোকটা খেয়েছে তো? পর মুহূর্তে এই চিন্তাটা ঝেড়ে ফেলে দিল মাথা থেকে। ওর চিন্তা করার লোকের অভাব নেই, হয়তো নতুন করে কারো চিন্তা করা লাগবে না। এই তিন মাসে কম মেয়েকে তো বাড়িতে আনেনি, দেখা যাবে মদ খেয়ে কোনো নারীর সঙ্গে লিপ্ত আছে। খাবারগুলো রাখা শেষে রুমের দিকে যেতে লাগলে কলিং বেলটা বেজে উঠল। দরজাটা খুলতেই দেখে অয়ন ওপাশে দাঁড়িয়ে আছে। শার্টের ইন নষ্ট হয়ে আছে, চুলগুলো এলোমেলো। আজও ছাইপাশ খেয়েছে, এটা বোঝা খুব কঠিন নয়। ঢুলো ঢুলো চোখে প্রাপ্তির দিকে তাকিয়ে রয়েছে অয়ন। তার কাছে এই মুহূর্তে প্রাপ্তিকে কোনো অপ্সরার থেকে কম মনে হচ্ছে না। মাথায় বিন্দু বিন্দু ঘাম জমে রয়েছে, পাতলা ঠোঁটজোড়া যেন গোলাপের ভেজা পাপড়ির ন্যায় লাগছে। ফর্সা নাকটায় ঘামের বিন্দুগুলো স্পষ্ট। ওড়না মাজা বেঁধে রেখেছে, পুরো যেন পাকা গিন্নি তার সামনে দাঁড়িয়ে রয়েছে।
একবার ইচ্ছে করছিল ঠোঁটজোড়া ছুঁয়ে দিতে, কিন্তু নিজেকে হাটকে রেখে রুমের দিকে রওনা দিল অয়ন। প্রাপ্তি বিকেল থেকেই অয়নের পরিবর্তন লক্ষ্য করে যাচ্ছে। আজ অয়নকে বড্ড অন্যমনস্ক লাগছে প্রাপ্তি। কি এমন হলো তার? বিছানাতে শুয়েও কিছুতেই শান্ত করতে পারছে না নিজেকে। আচ্ছা, এত কেন ভাবছে অয়নের জন্য সে? অয়ন যে কিনা পদে পদে তাকে অপমান করতে পিছপা হয় না। এসব ভাবতে ভাবতেই হুট করেই দরজার খুটখুট শব্দ শুনতে পায় প্রাপ্তি। খুব মনোযোগ দিয়ে শুনলে বুঝতে পারে তার দরজার লক কে খুলছে। প্রাপ্তি বুকে কামড় পড়ে যায়। এই রাতে কে আসবে তার রুমে? খুট করে দরজা খুলে কেউ ভেতরে আসে। প্রাপ্তি পিঠ দরজার দিকে ছিল বলে মানুষটার চেহারা সে বুঝতে পারেনি। ভয়ে চোখ বন্ধ করে ফেলে সে।